joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ KBCS Krishna ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা 2025-এর যে মাঘ মাসের যে কৃষ্ণপক্ষী একটা একাদশী, এর নাম ষটতিলা। কেন মাহাত্ম্য, কি সুন্দর একটা একাদশী ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি বিধানের জন্য। তাই এই একাদশীটা নিয়ে অনেকটা বিভ্রান্তি আছে, কারণ আমরা জানি যে সমস্ত শাস্ত্রে বর্ণিত আছে একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ। কিন্তু আমাদেরকে অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন যে তিল তো একাদশী এই পঞ্চশস্যের মধ্যে পড়ে, তাহলে আমরা এই একাদশীতে কি করে তিল ভোজন করব বা ভগবান শ্রীকৃষ্ণকে কি করে তিল দান করব। এটা সত্যি একটা প্রশ্নবোধক। তাই সবার মনের ভুল ধারণাটা কাটানোর জন্যই আজকে এই shat tila ekadashi মাহাত্ম্য এবং এই ষটতিলা একাদশীতে যে কেন ষটতিলা নাম হলো, যে ছটা তিল দানের মাহাত্ম্য বা তিল দিয়ে আপনি কি করবেন এবং তিল কিভাবে আপনি ভোজন করবেন, সে নিয়ে অনেক দ্বন্দ্বে পড়ে আছেন আজকে বিশ্বের সমস্ত সনাতন ধর্মী মানুষরা। তাই ভক্তরা মাতাজিরা আপনাদের মনের ভুল শুধরানোর জন্য আজ ইউটিউব চ্যানেল krishna katha sujit নাহার মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন আপনি ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় আপনি সমস্ত সনাতন ধর্মের এবং একাদশিক বিষয়ক সমস্ত মনের অজানা প্রশ্নগুলো আপনি ঘরে বসেই সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। এই যে shat tila ekadashi, এটা শাস্ত্রে অনেক মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা। কারণ এমনি মাঘ মাস ভগবান শ্রীকৃষ্ণের অতীব প্রিয় মাস। যে বাংলায় তিনটে মাস প্রিয় 12 মাসের মধ্যে, বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। মাঘ মাসে প্রাতঃস্নানের মাহাত্ম্য আছে, অধিক হরিনাম সংকীর্তনের আছে মাহাত্ম্য আছে, ভগবানকে অর্চনের মাহাত্ম্য আছে, ভূমিতে শয়নের মাহাত্ম্য আছে এবং নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণের মাহাত্ম্য আছে। তাহলে এই মাঘ মাসের প্রথম একাদশী, এটা কি কৃষ্ণপক্ষী একাদশী ভক্তরা মাতাজিরা, যার নাম ষটতিলা। আরেকটা বিশেষ কথা, এই shat tila ekadashi দিন রাতে আমি বিশেষ প্রার্থনায় বসবো। এর আগে অনেক ভক্ত মাতাজিরা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে কমেন্ট বক্স বা আমার স্ক্রিনে যে ফোন নাম্বার থাকে সেখানে হোয়াটসঅ্যাপে তাদের নাম গোত্র পাঠিয়েছিলেন। তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আমি তাদের নাম গোত্র প্রেরণ করেছি গোলকধাম বৃন্দাবনে। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন বা এখনও নাম গোত্র পাঠাননি, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর ঘরে বসে কৃপা সংগ্রহ করতে চান তাহলে আপনাদের নাম গোত্র পাঠাবেন। আমি গোলকধাম বৃন্দাবনে এই shat tila ekadashi র দিন আমি প্রেরণ করব, যাতে আপনার সংসার জীবনে ভালো থাকতে পারবেন। তাই এই যে ষটতিলা, যে প্রশ্নটা নিয়ে একটা দ্বন্দ্ব, যে তিল যেহেতু পঞ্চশস্যের মধ্যে পড়ে, তাহলে একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ, তাহলে আমরা কি করে তিল দান বা তিল আমরা ভোজন করব। কারণ কি, ষটতিলা 6 প্রকার তিলের মাহাত্ম্য আছে। সেই 6 প্রকার তিলের মাহাত্ম্য কি? প্রথম নাম্বার হলো তিল দিয়ে স্নান করা, তিল শরীরে ধারণ করা, তিল জলে মিশিয়ে তর্পণ করা, তিল ভোজন করা, তিল দান করা এবং ভগবান শ্রীকৃষ্ণকে তিল নিবেদন করা। এই 6 প্রকার তিল দানের মাহাত্ম্য নিয়েই এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী ভক্তরা মাতাজিরা ষটতিলা নামে প্রসিদ্ধ এবং এটা মাহাত্ম্যেই বর্ণিত আছে। কেউ এই ষটতিলা একাদশীতে আপনারা শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে বা ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির যেখানে আছে সেখানে আপনারা যথাসম্ভব ছত্র, পাদুকা, বস্ত্র, স্বর্ণ, গাবি, হ্যাঁ, বা অর্থ বা তিল দানের অসীম মাহাত্ম্য আছে। তাই আপনারা যে যেখানেই আছেন আপনার নিকটস্থ ইস্কন মন্দির, কৃষ্ণ মন্দির বা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব থাকলে আপনি তাদেরকে আপনার সম্ভব দান করবেন। এবং এই একাদশীতে তিল দানের মাহাত্ম্যটাই খুব বর্ণিত আছে। শাস্ত্রে কি বলেছে এই একাদশীর মাহাত্ম্যতে, যে কেউ যদি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দান করেন তাহলে সেই দান করা তিলের থেকে গাছ আপনার বড় হওয়া পর্যন্ত সে ততদিন স্বর্গে বসবাস করতে পারবে। হরি বল, হরি বল। তাই ভক্তরা, মাতাজিরা, তাহলে এবার আসি আমরা যে তিলটা আপনি কিভাবে দান করবেন। তাই শাস্ত্রে যেহেতু বর্ণিত আছে যে এই একাদশীতে মাঘ মাসের এই কৃষ্ণপক্ষী একাদশী ষটতিলাতে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু বিধান দিয়ে দিয়েছে, যুধিষ্ঠির মহারাজকে সেটা মাহাত্ম্য শ্রবণের মাধ্যমে যে তিল আপনারা দান করতে পারবেন। তবে আপনি কি তিল চাইলেই দান করতে পারবেন? না। বা তিল ভোজন করতে পারবেন চাইলেই? না। সেটা কি হবে, আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে এই তিল দান নিবেদন করে নেবেন, তারপরে আপনি সেটা গ্রহণ করবেন। তবেই কিন্তু আপনি ভক্তরা, মাতাজিরা, আপনার মনের প্রশ্নটা দূর হবে এবং আপনি তিল ভোজন করতে পারবেন, তিল শরীরে ধারণ করতে পারবেন, তিল দিয়ে স্নান করতে পারবেন, তিল জলে মিশিয়ে তর্পণ করতে পারবেন, শুদ্ধ ব্রাহ্মণকে তিল দান করতে পারবেন এবং আপনি ভোজন করতে পারবেন। তাহলে এবার ক্লিয়ার যে shat tila ekadashi মাহাত্ম্যটা কি এবং তিল আপনি কেন ভোজন করতে পারবেন। যেহেতু শাস্ত্রে বলেছে দেখুন, সমস্ত একাদশীতে আমরা পঞ্চ রবিশস্য, যেমন ধান জাতীয়, গম জাতীয়, তারপরে আপনার যত রকম ডাল আছে, যব, ভুট্টা, হ্যাঁ, সরিষার তেল, তারপরে সয়াবিন তেল, শ্যামাচল শাস্ত্রে নিষিদ্ধ। কিন্তু এই shat tila ekadashite যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ নিজে বিধান দিয়েছেন যে তোমরা তিল গ্রহণ করতে পারবে, মানে তিল ভোজন করতে পারবে। শাস্ত্রে দেখবেন আছে যে কালো তিলের অনেক মাহাত্ম্য আছে। কালো তিল একটা শুভ শস্যের মধ্যে পড়ে এটা। তাই যারা নিষ্ঠা সহকারে এই মাঘ মাসের আপনার কৃষ্ণ প্রক্রিয়া shat tila ekadashi আপনি পালন করবেন, তারা কি করবেন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পর আপনি ভগবান শ্রীকৃষ্ণ ধামে যেতে পারবেন, যে ধাম থেকে আপনাকে আর জন্ম মৃত্যু জরাবেদির এই ত্রিতাপের দুনিয়ায় ভক্তরা মাতাজিরা আসতে হবে না। তাই আপনি তো একাদশীটা করছেন, আপনি চেষ্টা করবেন আপনার পরিবারের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা অন্যান্য যারা সদস্য আছে তাদেরকে নিয়ে জড়জাগতিক আনন্দে যে আপনারা করেন তার চেয়ে অধিক আনন্দ সহকারে আপনি এই একাদশীটা পালন করেন। একাদশীটা আপনারা হ্যাঁ কিছু অনুকল্প প্রসাদ আহার করে আপনারা সেটা একাদশী পালন করতে পারেন। অনেকে চাইলে নির্জলা করতে পারেন বা একটু জল খেয়ে সজলা করতে পারেন। তবে আমরা সংসারী মানুষরা ম্যাক্সিমামই দেখবেন আমরা এই সফলা একাদশী করি, বিভিন্ন রকম ফল ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করার পর বা বিভিন্ন রকম সবজি, হ্যাঁ, সানফ্লাওয়ার বা ঘি দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আমরা সমস্ত একাদশীগুলো পালন করি। তাই বাড়িতে যদি এই মাঘ মাসের কৃষ্ণপক্ষিয়া shat tila ekadashi আপনার পালন করতে কোনো অসুবিধা হয়, তাহলে আপনি আশেপাশে ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির থাকলে সেখানে সংযুক্ত হয়ে আপনি সারাদিন সাধুসঙ্গ, বৈষ্ণব গুরু এদের সঙ্গ করে খুব আনন্দ সহকারে এই মাঘ মাসের একাদশীটা পালন করতে পারেন। আর একাদশী দিন কিন্তু ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, কারণ মাঘ মাস প্রাতঃস্নানের একটা মাহাত্ম্য আছে। তাই ভক্তরা মাতাজিরা চেষ্টা করবেন সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে উঠে বা আপনার সূর্যোদয়ের আগে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণকে বিভিন্ন অর্চন করবেন, বিভিন্ন সুগন্ধি ফুল ফল দিয়ে তিল দান অবশ্যই করবেন। একটা কথা মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণকে তিল নিবেদন না করে আপনারা কিন্তু ভোজন করবেন না। তাহলে কিন্তু যে একাদশীতে পঞ্চশস্য আহার করলে যে পাপ হয়, সে পাপটা কিন্তু আপনাকে গ্রাস করবে, আর একাদশী তো আপনার হবেই না। আর এই একাদশীটা কিন্তু আরেকটা সুবর্ণ সুযোগ, মানে অনেক সময় আছে পরের দিন যে পারনা, নির্দিষ্ট সময়ে সকালে অবশ্যই পারনা করবেন। এই একাদশীটা প্রায় আপনার 6:30 থেকে 10টা পর্যন্ত পারনা আছে। দেখেন ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু মাঘ মাস শীতকাল, তাই দেখেন পরের দিন যাতে তার ভক্তরা কষ্ট না পায় একাদশী করে, কারণ একাদশী করলে এমনি দেখবেন অনেকে দুর্বল হয়, কারণ জড়জাগতিক বা প্রতিদিন আমরা যে অনেক খাবার দাবার খাই, আমরা অনেকটা আহার কমিয়ে খাই, অনেকে হয়তো শারীরিকভাবে দুর্বল থাকেন। হ্যাঁ, তাই ভগবান শ্রীকৃষ্ণ দেখলো যে না, ভোরবেলায় উঠতে হবে না আপনাদেরকে, পরের দিন উঠবেন, যদি যারা পারেন ব্রাহ্ম মুহূর্তে উঠে আপনারা সে পারণার জন্য তাড়াহুড়ো আপনাকে করতে হবে না। পারণার সময়টা ভগবান শ্রীকৃষ্ণ অনেকটা বাড়িয়ে দিয়েছেন তার ভক্তের এই সুযোগ সুবিধার জন্য। তাই আপনারা 6:30 থেকে 10টা পর্যন্ত অনেকটা সময় পাবেন এই shat tila ekadashi পালনা করার ভক্তরা মাতাজিরা। আর এই একাদশীটা কি সারা পৃথিবীতে প্রায় একই দিনে হচ্ছে, শুধু অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা আর কানাডার কিছু কান্ট্রি আপনার 24 তারিখ করতে হবে। আর আপনারা এছাড়া সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা আগামী 25শে জানুয়ারি আপনার শনিবার এই shat tila ekadashi করবেন। অনেকে হয়তো বলতে পারেন যে বাংলা পঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন মাধ্যমে হ্যাঁ এই মত সেই মতে এই দিন লেখা আছে সেই দিন লেখা আছে, না, যেটা আমাদের বৈষ্ণব পঞ্জিকা শাস্ত্র মতে সিদ্ধান্ত হয়, ব্রাহ্মমুহূর্ত স্পর্শ করে যে একাদশী, দ্বাদশী সংযুক্ত একাদশীটাই আমরা সবসময় শাস্ত্র মতে করি ভক্তরা মাতাজিরা, এবং এটাই কিন্তু সঠিক একাদশীর নিয়ম। অনেকে আমাদেরকে বলেন যে একাদশী কখন শুরু কখন শেষ। একাদশী ভক্তরা শুরু হয় একদম সংকল্প থেকে শুরু করে পারণা পর্যন্ত একাদশী তিথি থাকে। যারা শুদ্ধভাবে একাদশী করতে চান, আপনি জীবনে এই দুর্লভ মানব জীবনকে যদি সার্থক করতে চান, শুধু একাদশীগুলো যদি আপনি সঠিকভাবে পালন করেন, তবে কিন্তু আপনি এই আপনার অনেক কৃপা সঞ্চয় করতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর এই জগৎ সংসারে থেকে ভক্তরা মাতাজিরা। তাহলে shat tila ekadashi নিয়ে যে একটা বিভ্রান্তি ছিল যে পঞ্চশস্য তিল আমরা কি করে গ্রহণ করব, তাহলে ভক্তরা মাতাজিরা কি করতে হবে আমাদেরকে, যে এই তিল ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করে তারপরে আমরা সবকিছু করতে পারবো। ভোজন করতে পারবেন, দান করতে পারবেন, তিল দিয়ে স্নান করতে পারবেন, তিল শরীরে ধারণ করতে পারবেন, তিল জলে মিশিয়ে তর্পণ করতে পারবেন। খুব সুন্দর একটা একাদশী, মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। সবাই নিষ্ঠা সহকারে করুন, তবেই আপনি জগৎ সংসারে ভালো থাকবেন। ভক্তরা মাতাজিরা কোনো একাদশী বাদ দেবেন না। শরীর একদম যদি একদম গুরুতর খারাপ হয়, সেটা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আপনি হ্যাঁ আত্মসমর্পণ করে নাহলে একাদশী থেকে বিরত থাকবেন। কিন্তু আপনার শরীর যতদিন ভালো থাকবে, শাস্ত্রে আছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই আনন্দ সহকারে পরিবারের সবাই মিলে সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষরা এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশী ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য এই shat tila ekadashi অবশ্যই করবেন এবং 6 প্রকার তিলের দানের মাহাত্ম্যগুলো আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করেন এবং দান করবেন, তিল শুদ্ধ পাত্রে দান করবেন, তবেই কিন্তু আপনি এই তিল দান করার বীজ যতদিন গাছ থাকবে পৃথিবীতে ততদিন কিন্তু আপনারা স্বর্গে বসবাস করতে পারবেন। এত সুন্দর একটা একাদশী আমরা কেউ সুবর্ণ সুযোগটা হাতছাড়া করব না। আমরা আগামী 24শে জানুয়ারি শনিবার একদম সারাদিন আনন্দ সহকারে শীতকালের ইমেজে হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতিবিধানের জন্য এই shat tila ekadashi অবশ্যই পালন করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার মনের দ্বন্দ্বটা যে shat tila ekadashi দিন আমরা তিল কি করে আমরা গ্রহণ করতে পারি প্রভু ভক্তরা মাতাজিরা? তিল অবশ্যই গ্রহণ করবেন আপনি ভগবানকে নিবেদন করার পর। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ বিধান দিয়েছেন যে এই একাদশীটা তোমরা তিল ভোজন করতে পারবে, তিল আপনি আহার হিসেবে গ্রহণ করতে পারবেন অন্যান্য অনুকল্প প্রসাদের সাথে মিশিয়ে। ভগবান বিধান দিয়েছেন, আমাদেরকে মানতেই হবে। জগজাতিক বিধান তো অনেকেই অনেক কিছু দেয়। আজকে দেখবেন দেশের রাজা যে আইন করে আমরা প্রজারা যে যতই বড় হই, যে যতই ছোট হই, আমরা কিন্তু মাথা পেতে মেনে নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন এই shat tila একাদশীতে আমাদেরকে বিধান দিয়ে দিয়েছেন যে তোমরা তিল ভোজন করতে পারো, তাহলে আমরা আর কারো কথায় কোনো কান্না দিয়ে আমরা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে এই তিল, কালো তিল, বিশেষ করে কালো তিল আপনারা আহার করবেন। হ্যাঁ, কালো তিল খুব শাস্ত্রের মাহাত্ম্য এবং অনেক কাহিনী আছে। তাই এই তিল ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আমরা প্রসাদ হিসেবে, মহা মহা প্রসাদ হিসেবে আমরা গ্রহণ করব। তবে কিন্তু আমরা এই একাদশী দিন পঞ্চশস্য তিল হওয়া সত্ত্বেও আমরা সেটা গ্রহণ করতে পারবো ভক্তারা মাতাজিরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন, joy shree krishna, radhey radhey. joy shree krishna, radhey radhe. joy shree krishna, radhe radhe. KBCS Krishna ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।